সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে একাদশ গ্রেডে বেতন নির্ধারণ সহ তিন দফা দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের খুলনা এবং রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। প্রথমেই যাব খুলনাতে। আমিরুল, কি বলছেন শিক্ষকরা, কর্মবিরতিতে কি প্রভাব পড়েছে বিদ্যালয়ে, বিস্তারিত জানাবেন।
এই কর্মবিরতির জন্য কিন্তু দেখেছি সকাল থেকে যে বিদ্যালয়ের যে প্রাণ, যে কোমলমতি শিক্ষা, তারা কিন্তু নিয়েই ছুটে এসেছে তাদের যে প্রিয় যে প্রতিষ্ঠান বিদ্যালয়ে কিন্তু শিক্ষকরা এসেছেন, কিন্তু শিক্ষকরা কিন্তু কর্মবিরতি পালন করেছে। যার কারণে যে বলা যায় যে বিদ্যালয়ের যে প্রাণচাল্য সেটা অনেকটা ঝিমিয়ে পড়েছে। আর কথা বলবো, এখানে রয়েছে আন্দোলনরত শিক্ষকরা। আসলে যে দাবিটা, কি দাবি আপনারা তুলেছেন এবং এটা কতটা যৌক্তিক বলে মনে করেন আপনারা?
আমাদের দাবি আমাদের প্রাণের দাবি। এই দাবি হচ্ছে তিনটা তিন দফা ভিত্তিক আমরা এই দাবিটা পালন করছি। দাবির উদ্দেশ্যে আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের নিবন্ধিত ছয়টি সংগঠনের ঐক্যমতের ভিত্তিতেই আমরা এই তিন দফা দাবি দাবির বিষয়ে ঐক্যমত হয়েছি। সেটা হচ্ছে যে আমাদের এগারোতম গ্রেডে আমাদের এন্ট্রি পদ ধরে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড, যেহেতু দশম গ্রেডটা প্রধান শিক্ষকরা রয়েছেন, তাদের ঠিক অব্যবহিত পূর্বের যেটা এগারোতম পর যেটা এগারোতম গ্রেড, এই এগারোতম গ্রেডে আমরা আমাদের এন্ট্রি পদ ধরে আমাদের চাকরিটা নিশ্চিত করতে চাই। এবং পাশাপাশি দশ বছর পরে দশ বছর পূর্ণ হলে একটা উচ্চতর গ্রেড এবং ষোলো বছর পূর্ণ হলে যে আর একটা দ্বিতীয় উচ্চতর গ্রেড, এইটা থেকে আমরা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত রয়েছি। এটার এই এও একটা দাবি। এবং পরবর্তীতে সর্বশেষ যেটা তিনটা তৃতীয় যে দাবিটা সেটা হচ্ছে শতভাগ পদোন্নতি। অর্থাৎ আমরা চাই আমাদের ভিতর থেকেই আমরা যেন সহকারী শিক্ষক হিসেবে এই বিদ্যালয়ে জয়েন করেছি, আমরা সহকারী শিক্ষক হিসেবেই এই বিদ্যালয় থেকে রিটায়ার্ড করব এমনটা না। আমরা পর্যায়ক্রমে আমাদের মেধা যোগ্যতার বলে বলিয়ান হয়ে আমরা আমাদের উচ্চ পর্যায়ে আমরা যেতে চাই। এই শতভাগ পদোন্নতি আমাদের অন্যতম একটা দাবি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এবং শিক্ষকরা যখন দাবি করছেন যে তাদের এই যে দাবিগুলো একেবারে যৌক্তিক দাবি এবং শিক্ষকদের দাবি দাবি বাস্তবের মধ্যে দিয়ে তারা ক্লাসে ফিরতে চান এবং কোমল শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে মানুষের কারিগর হিসেবে মানুষ হিসেবে গড়ে তুলতে চান। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। আরো জানাতে রাজশাহী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, সহকারী শিক্ষকদের কর্মবিরতিতে রাজশাহীর সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কি পরিস্থিতি দেখছেন, বিস্তারিত জানাবেন।
সঙ্গীতা, আমি বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ে ঘুরেছি এবং কিছু কিছু স্কুলে দেখেছি শিক্ষকরা স্ট্রাইক করছেন, পাশাপাশি শিক্ষার্থীদের থামানোর জন্য তারা ক্লাসও সময় দিচ্ছেন। এবং আমি এখন যে স্কুলটিতে আছি এই স্কুলটিতে পুরোপুরি স্ট্রাইক চলছে এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়ে আছে, খোলামেলাভাবে ঘোরাফেরা করছে এবং শিক্ষকরা তাদের অফিসে অবস্থান করছেন। আমরা তাদের সাথে একটু কথা বলবো। এখানে শিক্ষকরা কি ক্লাস নিচ্ছে?
না। না।
কি কি হচ্ছে, তোমরা কি করছো?
ক্লাস নিচ্ছেন আমাদের।
কেন ক্লাস নিচ্ছে না? স্ট্রাইক চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে শিক্ষার্থীরা জানাচ্ছিলেন যে স্ট্রাইক চলছে শিক্ষকদের, যেখানে ক্লাস হচ্ছে না। এখানে শিক্ষকরা আমরা যদি দেখি যেখানে অবস্থান নিয়ে আছেন তাদের অফিস রুমে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। একটু বলবেন যে আপনারা কি দাবিতে আজকে আন্দোলনটা করছেন?
আমাদের তিন দফা দাবি। এক হচ্ছে যে আমরা আমাদের এন্ট্রি পদ এগারোতম গ্রেড এটা চাই। দশম এবং ষোলোতম বছর পূর্তিতে আমাদের যে গ্রেড গ্রেডেশন প্রাপ্তিতে যে জটিলতা আছে সেটা নিরসন চাচ্ছি। আর হচ্ছে যে আমাদের প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি, এটাই আমাদের এই তিনটা দাবি।
শিশুরা তো পড়াশোনায় পিছিয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কতদিন এই আন্দোলন চালিয়ে যাবেন?
এখন আমাদের কর্মসূচিতে আছে দাবি আদায় না হওয়া পর্যন্ত, এই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা অবশ্যই অনুরোধ জানাবো বিনীতভাবে যেন আমাদের দ্রুত এই দাবিগুলো মেনে নেওয়া হয়, যাতে শিশুদের শিশুদের ক্ষতি না হয়।
আমরা আছি রাজশাহীর ঘোড়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়টির প্রধান শিক্ষক আছেন এখানে। একটু বলবেন যে এই যে পড়াশোনায় শিক্ষার্থীরা পিছিয়ে যাচ্ছে, এই পিছিয়ে যাওয়া থেকে আপনারা কিভাবে তাদের এগিয়ে দিবেন?
হ্যাঁ, আমাদের আমাদের তো নিজস্ব প্ল্যান আছেই। আমরা আমাদের বিরতিতে অথবা অফ টাইমে অথবা কখনো ছুটির পরে আমরা এটি মেক আপ করে নেব আর কি। তবে সহকারী শিক্ষকদের যে দাবি, যে দাবিতে আন্দোলন চলছে সেই আন্দোলনের সাথে আমরা সহমত। তবে শিক্ষকদের, বাচ্চাদের কোনো ক্ষতি আমরা হতে দেব না।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন সঙ্গীতা, যে প্রধান শিক্ষক বলছিলেন যে এখানকার বাচ্চাদের কোনো ক্ষতি হতে তারা দিবে না, তারা বিভিন্ন সময় যে গ্যাপগুলো থাকবে সেই সময় সময়গুলো থাকবে সে সময় তারা এই পড়াশোনার যে ক্ষতিটা হচ্ছে এটি পুষিয়ে নেবে এবং তারা প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের দাবির সাথে সহমত পোষণ করছেন। সঙ্গীতা।
ধন্যবাদ আপনাকে সৌরভ।